আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন একটি স্মার্ট ওয়াচ চলে আসছে, যেটা হচ্ছে পিজি ব্র্যান্ডের। হ্যাঁ, যারা চাচ্ছেন একবারে স্লিম একটা স্মার্ট ওয়াচ নেবেন, তারা আমাদের থেকে অবশ্যই এটা নিতে পারেন। একবারে স্লিম, এমনকি তিনটা কালার আছে, চমৎকার তিনটা কালার। ছেলে আর মেয়ে নয়, সবাই এই স্মার্ট ওয়াচটা ইউজ করতে পারবেন, কারণ সকলের হাতে এটা মানাবে। স্লিম স্মার্ট ওয়াচ, সেন্সারগুলো কাজ করবে। আপনার ডিসপ্লেটা অফ আছে, চোখের সামনে আনবেন, অটোমেটিক আবার লাইটটা জ্বলে যাবে। হ্যাঁ, আপনার নিচে রাখবেন, ডিসপ্লে অফ, আবার চোখের সামনে আনবেন, অটোমেটিক সেন্সার জ্বলে যাবে। আপনার এটা সেন্সারটা কাজ করবে। অলিভ কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে বা দোকানে এসে নিতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনি চাইলে এখানে ওয়ালপেপারে একটা অ্যাপসের মাধ্যমে কানেকশন করে ওয়ালপেপারে নিজের ছবি অ্যাড করতে পারবেন। দেন হচ্ছে কি আপনার কলিং ফিচার, মানে ফোনের সাথে কানেকশন করলে আপনি কলে কোনো ফোন আসলে এখান থেকে রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন, কাইটা দিতে পারবেন, সেন্সারগুলো দেখতে পারবেন। এখান থেকে প্রয়োজনে আপনার ফোনের সাথে কানেকশন থাকলে আপনি এখান থেকে নাম্বার ডায়াল করে এখান থেকে কল দিতেও পারবেন। তো যারা চাচ্ছেন যে মিড রেঞ্জের মধ্যে একটা স্মার্ট ওয়াচ নেবেন, তারা অবশ্যই আমাদের এটা নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। অনেকের ব্ল্যাক পছন্দ, অনেকের সিলভার পছন্দ, অনেকের এই কালারটাও পছন্দ, নতুন যে কালারটা অলিভ কালার আছে এটাও ইউজ করতে পারেন। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমাদের আজকেই মাল আসছে, এটা নতুন প্রোডাক্ট ঢুকছে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। শুধুমাত্র আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, স্ক্রিনশট দিবেন। যারা একটা ভালো মানের স্মার্ট ওয়াচ নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু চার্জ ব্যাকআপটা পেয়ে যাবেন আপনি 5 থেকে 7 দিন। এখানে লেখাই আছে ওয়ার্কিং টাইম আপনি 5 থেকে 7 দিন, অনায়াসে 5 থেকে 7 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। যারা চাচ্ছেন একবার স্লিম বডি নেবেন, তারা আমাদের সাথে এটা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট।